আপনারা অবাক হচ্ছেন যে আমার চুল এত সিল্কি, ঘন আর হেলদি কিভাবে হলো? মাত্র কিছুকাল আগেও আমার চুলের অবস্থা ছিল একেবারেই খারাপ। চুল রুক্ষ ছিল, আগা ফেটে যেত, খুশকিতে মাথার স্ক্যাল্প ভর্তি ছিল আর নিয়মিত চুল পড়তো। আসলে আমার এই ক্যারিয়ারের চাপ এত বেশি থাকে যে নিজের চুলের ঠিকমতো যত্নই নিতে পারতাম না। এক মাস আগে আমি হারভিয়ার হেয়ার অয়েল এবং সিরামের কম্বো ব্যবহার শুরু করি। বলতেই হচ্ছে অবিশ্বাস্য রেজাল্ট। না না, আমি এই ভিডিওটা হারবিয়ার প্রমোশন করার জন্য করছি না, বরং তাদের প্রতি আন্তরিকতা, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই ভিডিও করেছি। বাজারে হাজারো পণ্য আছে, কিন্তু বেশিরভাগই কার্যকর নয়। হারভিয়ার এই অয়েল ও সিরাম সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, তাই চুলের প্রাকৃতিক যত্নের এটা নিঃসন্দেহে সেরা। আমাদের আরও অনেক সচেতন হওয়া দরকার, বিশেষ করে যখন আমরা আমাদের চুলের যত্নে কিছু ব্যবহার করি। আপনি যদি ব্যস্ত জীবনযাপন করেন তাহলে এই কম্বো আপনার জন্য আদর্শ। কম সময়ে যত্ন, কিন্তু দারুণ রেজাল্ট। আমি নিজেও সেটা দেখেছি। মাত্র এক মাসে এই পরিবর্তন পেয়েছি। সত্যি বলতে আমি যেন নিজের চুল ফিরে পেয়েছি। তাই বলবো, Harvia deserves a thank you. চুলের একসাথে অনেক সমস্যা হয়, এর জন্য অনেক কিছু ব্যবহার করার টাইম লাগবে। যেমন চুলের গোড়া মজবুত করার জন্য জয়তুন তেল লাগে। এই কম্বোয় মেইন ন্যাচারাল উপাদান জয়তুন। এটা চুলের গোড়া মজবুত করে চুল পড়া বন্ধ করে। খুশকি দূর করার জন্য লাগে কালোজিরার অয়েল। হারভিয়ার এই কম্বোর একটি উপাদান কালোজিরা আমার মাথার খুশকি সম্পূর্ণ দূর করেছে। সব সমস্যা দূর করে যে অয়েল, সেটা নারিকেল তেল। হারভিয়ার এই কম্বো প্যাকে খাঁটি নারিকেল তেল দেওয়া।
নারিকেল তেলের সাথে আছে রোজমেরি, যেটা চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, আর আছে আমলা আর শিকাকাই, দুটোই চুলের জন্য অসাধারণ প্রাকৃতিক উপাদান, যেগুলো প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ ও ঘরোয়া হেয়ার কেয়ারে ব্যবহার হয় আসছে। চুলের গোড়া মজবুত করে। ভিটামিন সি সমৃদ্ধ, যা চুলের রুটে পুষ্টি দিয়ে চুল পড়া কমায়, চুল দ্রুত লম্বা হতে সাহায্য করে, চুলের বৃদ্ধিতে সহায়তা করে, খুশকি দূর করে, স্ক্যাল্প পরিষ্কার রাখে এবং ইনফেকশন প্রতিরোধ করে, চুলের উজ্জ্বলতা বাড়ায়। নিয়মিত ব্যবহারে চুল ঝলমলে হয়, চুল পাকা প্রতিরোধ করে, অল্প বয়সে চুল পাকা প্রতিরোধ কার্যকরে। শিকাকাইয়ের উপকারিতা, প্রাকৃতিক ক্লিনজার হিসাবেও এটি ব্যবহৃত হয়। এটি চুল পরিষ্কার করে, চুলের ন্যাচারাল অয়েল শুষে নেয় না। চুল পড়া কমায়, স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া হ্রাস করে, চুলের রুক্ষতা কমিয়ে চুলকে সিল্কি করে তোলে, খুশকি ও স্ক্যাল্পের চুলকানি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে। হারভিয়ার কম্বো ব্যবহার করে চুলের যেসব বৈশিষ্ট্য আপনারা পাবেন সেগুলো হলো, চুল পড়া স্পষ্টভাবে কমে যাবে, প্রথমে কয়েকদিনের মধ্যেই চুল পড়ার হার কমে আসবে, রুট মজবুত হবে এবং চুল ঝলমলে হয়ে উঠবে, আগা ফাটা রোধ হবে, চুল হবে ঘন ও প্রাণবন্ত, চুল হবে সিল্কি ও সফট।
খুশকি কমে যাবে এবং স্ক্যাল্প থাকবে হাইড্রেটেড, ন্যাচারাল শাইন ও লুক ফিরে আসবে। সহজে ব্যবহারে সুবিধা, তাই ব্যস্ত সময়েও চুলের যত্ন হয়। কম সময়ে ব্যবহারের জন্য পারফেক্ট। রুটিন লাইফে খুব সহজেই এই কম্বো ফিট হয়ে, কারণ সময় বাঁচায় কিন্তু রেজাল্টে কোনো কমতি রাখে না। আপনি যদি চান একটার পর একটা হেয়ার প্রবলেম থেকে মুক্তি পেতে, তাহলে হারভিয়ার কম্বো একবার ট্রাই করে দেখুন।